সম্মানিত দর্শক, একটা সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কলেজ ইউনিভার্সিটিতে আমরা দেখতাম যে ছাত্ররা শিক্ষকদের সাথে বেয়াদবি করে, কিন্তু এই বেয়াদবিটা দিন দিন মাদ্রাসার মধ্যেও প্রবেশ করেছে। বাংলাদেশের সুনামধন্য মাদ্রাসা তামিরুল মিল্লাত, সেটা এক নামে সবাই চিনে, সুপ্রসিদ্ধ একটা মাদ্রাসা। সেই মাদ্রাসার ছাত্রগুলা যখন বেয়াদব হয়, তখন ভাবতে অবাক লাগে। ছাত্রদেরকে শাসন করার অধিকার আছে উস্তাদের। উস্তাদরা ছাত্রদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্যে তাকে শাসন প্রয়োজন। তামিরুল মিল্লাতে একটি ঘটনা ঘটেছে, যেটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। স্ক্রিনে আপনারা ভিডিও অলরেডি দেখতে পাচ্ছেন। শিক্ষককে ছাত্ররা গেইটে বন্দি করে রেখেছে, তাকে নামাজে পর্যন্ত যেতে দেয় নাই। এই শিক্ষকের বহিষ্কার চায় ছাত্ররা, শিক্ষককে মাদ্রাসা থেকে তাড়িয়ে দিতে চায় ছাত্ররা। কেন? ছাত্রকে শাসন করার দায়ে। তামিরুল মিল্লাতের একটি ছাত্রকে শিক্ষক শাসন করেছিলেন, হয়তো পড়ালেখার জন্য, না হয়তো চরিত্র গঠনের জন্য, না হয়তো সুন্দর চলাফেরা করার জন্য, যে কোনো একটা বিষয় নিয়ে তাকে শাসন করেছিলেন। কিন্তু ছাত্ররা শিক্ষকের উপর ক্ষুব্ধ হয়ে শিক্ষককে তারা গেইটে বন্দি করে রেখেছে, এমনকি তাকে নামাজে পর্যন্ত যেতে দেয় নাই। যেই শিক্ষা মানুষকে বেয়াদব হতে শেখায়, সেই শিক্ষা দরকার কি? এই শিক্ষা তো আমাদের কোনো দরকার নেই। এই জন্য আমি বলি যে আগামী 10 বছর পরে মানুষ শিক্ষক হওয়ার স্বপ্ন ভুলে যাবে, মানুষ আর শিক্ষক হওয়ার স্বপ্ন দেখবে না। কারণ বর্তমানে শিক্ষকদের মর্যাদা দিতে জানে না। কারণ একটা সময় আমরা জানতাম যে কলেজ ইউনিভার্সিটিতে ছাত্ররা শুধু বেয়াদবি করে। এখন আমরা দিন দিন দেখতে পাচ্ছি মাদ্রাসাগুলোতেও সেই বেয়াদবগুলা ঢুকে যাচ্ছে কিছু রাজনৈতিক দলের কারণে। কিন্তু সকল মাদ্রাসাগুলোতে যে বেয়াদব প্রবেশ করেছে তা কিন্তু নয়। বাংলাদেশের সুনামধন্য মাদ্রাসা জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, সারসিনা মাদ্রাসা, সোনাকান্দা মাদ্রাসা, এরপরে কাদরিয়া মাদ্রাসা, এইভাবে অসংখ্য মাদ্রাসা আছে বাংলাদেশে। এখনও কোনো বেয়াদব প্রবেশ করতে পারে নাই এবং এখনও কোনো ছাত্র শিক্ষকদের সামনে দাঁড়িয়ে কোনো বেয়াদবি করার দুঃসাহস হয় নাই। আল্লাহ তাআলা যেন তাদেরকে সঠিক বুঝদান করেন।